আজ আমাদের কলেজে একটা গুরুত্বপূর্ণ মৌ স্বাক্ষরিত হচ্ছে। সেই মৌয়ের মাধ্যমে আমরা আমাদের কলেজে জর্জ টেলিগ্রাফ কলকাতা, তার সহযোগিতায় আমরা কয়েকটি প্রফেশনাল কোর্স খুলতে যাচ্ছি। সেই কোর্সগুলোর মধ্যে আমরা বিভিন্ন সময়ের মাধ্যমে, কোনোটা 3 মাস, কোনোটা 6 মাস, কোনোটা এক বছর, 2 বছর, এই কয়েকটা প্রফেশনাল কোর্স, যেমন Advance Diploma in Radiology and Medical Imaging, Certificate in Cardiac Care Technician, Diploma in Hospital Management, Certificate in X-ray Technician, Certificate Course in Bridal Makeup, Cyber Shield Essential, Electrical Armature, Certificate in Tally, Advance MS Excel and Competitive Exam Preparation. এই কয়েকটি কোর্স, প্রফেশনাল কোর্স আমরা চালু করতে যাচ্ছি জর্জ টেলিগ্রাফের মাধ্যমে, যার মাধ্যমে যারা যারা এই কোর্সগুলো করবেন এবং তাদের ক্যাম্পাসিং হবে। জর্জ টেলিগ্রাফ আমাদের মৌয়ের মাধ্যমে সেটা চুক্তি স্বাক্ষরিত হতে যাচ্ছে আজকে। এবং আজকের পরে থেকে আমরা অ্যাডমিশন আমাদের কলেজের পোর্টালের মাধ্যমে সেটা চালু করতে যাচ্ছি এবং সেটা চালু হওয়ার পরে এই সার্টিফিকেট কোর্সটা আমাদের কলেজ এবং অন্যান্য যে টেকনিশিয়াল ট্রেনিংগুলো আছে, সেটা আমাদের কলেজে তো সেটা হবে না, কারণ এই টেকনিশিয়াল কোর্সগুলো বিভিন্ন টেকনিক্যাল পার্ট, যে জর্জ টেলিগ্রাফ বিভিন্ন হসপিটাল বা বিভিন্ন যে টেকনিক্যাল সেন্টারগুলো আছে তার মাধ্যমেও আয়োজিত করবে। এবং সেটা আশা করছি আমাদের কলেজের ছাত্রদের জন্য বিশেষ একটা দিক খুলে দেবে, কারণ ইউজিসির মাধ্যমেও যে স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম চলছে, সেটাও আমাদের কলেজ এই ধরনের প্রোগ্রাম চালুর মাধ্যমে সেটা আমরা ফলো আপ করছি।
ক্যাম্পাসিংটা এখানেই হবে, কলেজেই হবে?
হ্যাঁ, এখানে অনলাইনের মাধ্যমে আমাদের কলেজের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মাধ্যমেই আমরা সব এই প্রস্তুতিগুলো সারব। অ্যাডমিশনের যে প্রস্তুতিগুলো, সেগুলো অনলাইনের মাধ্যমেই করা হবে।
টাইআপে আপনার সঙ্গে যারা রয়েছে, তারা কোথায় থেকে, কলকাতা থেকে?
হ্যাঁ, আমাদের যে জর্জ টেলিগ্রাফ, আমাদের ব্রাঞ্চ আমাদের বর্ধমানেও রয়েছে এবং মেন যে মৌটা হচ্ছে সেটা আমাদের কলকাতা সেন্টারের মাধ্যমেই হচ্ছে।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকর। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
ড্রিম লাইফ হসপিটাল, রাজ কলেজ মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে শোপিস কিংবা অ্যাক্সেসরিজ চান, মনের মতন করে ঘর সাজানোর মতোই সুন্দরভাবে গাড়ি সাজাতে চান, তাহলে অবশ্যই চলে আসুন কার ডেকার শপে। Lighting, steering cover, seat cover, গাড়ির ফ্লোর ম্যাট, কার ফ্রেশনার থেকে শুরু করে মিউজিক সিস্টেম, গাড়ির sticker, bumper guard, lamination, car air perfume, আরও কত না কিছু রয়েছে প্রযুক্তিগত অ্যাক্সেসরিজ এই শপে। সমস্ত জিনিসের উপর রয়েছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানোর সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691।